ভালো News 10 বাংলার দর্শক, একেবারে ভিডিও শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, 2024-এর লোকসভা ভোটের 4 দিন আগেই প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী। পশ্চিমবাংলার লোকসভা ভোটে বিজেপি 1 নম্বর স্থানে থাকবে। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, বিজেপি পশ্চিমবাংলায় বিরোধী 2 নম্বর স্থান থেকে 1 নম্বর স্থানে আসতে চলেছে। আর এইরকমই ভবিষ্যৎবাণী করলেন প্রশান্ত কিশোর অর্থাৎ পিকে। তাহলে কি বাংলায় মোদি অমিত শাহার 25 থেকে 35 আসনের টার্গেট কি সত্যি হতে চলেছে? জানিয়ে দেবো দর্শক আপনাদের। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, News 10 বাংলায় প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি অন করে দেবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। প্রথমেই দর্শক আপনাদের আরেকবার জানিয়ে রাখি, পশ্চিমবাংলায় লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস সিপিএমকে পেছনে ফেলে বিজেপি 1 নম্বর স্থানে আসতে চলেছে। আর এই ভবিষ্যৎবাণী করেছেন তৃণমূলের ভোট কৌশলী প্রশান্ত কিশোর। 2021-এর বিধানসভা নির্বাচনে মোদি, অমিত শাহ আরও কেন্দ্রের বড় বড় নেতাকর্মীরা যখন লাগাতার পশ্চিমবাংলায় সভা করছিলেন এবং একটা বিজেপি ঝড় কাজ করছিল বাংলায়, মনে হয়েছিল যেন বিজেপি আসতে চলেছে ক্ষমতায়। ঠিক সেই সময় তৃণমূলের হয়ে কাজ করছিলেন প্রশান্ত কিশোর অর্থাৎ পিকে। তিনি বলেছিলেন বিজেপি ডবল ডিজিট ক্রস করতে পারবে না। শেষমেশ রেজাল্ট কি দেখা গেল? প্রশান্ত কিশোরের যেই কথাটা বলেছিলেন একেবারে শয়ে শয়ে মিলে গেল। বিজেপি ডবল ডিজিট ক্রস করতে পারল না, 77টি আসনেই থমকে গিয়েছিল বিজেপি। ঠিক তার 3 বছর পর 2024-এর লোকসভা ভোটে আবারও ভবিষ্যৎবাণী করলেন প্রশান্ত কিশোর। একেবারে ভবিষ্যৎবাণী, 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবাংলায় বিজেপি 1 নম্বর স্থানে আসতে চলেছে। আর এই ভবিষ্যৎবাণী যদি সঠিক হয় তাহলে এই রাজ্যের শাসক দল তৃণমূলের জন্য দুঃখের বিষয় হয়ে দাঁড়াতে চলেছে। আপনার কি মতামত দর্শক? 2021-এর বিধানসভা নির্বাচনের মতন 2024-এর লোকসভা নির্বাচনে পিকের ভবিষ্যৎবাণী অর্থাৎ প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী কি সত্যি হতে চলেছে? আপনার মতামত অবশ্যই News 10 বাংলার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন দর্শক।